চতুর্থ অধ্যায়, ভালোবাসার শক্তি। পদ্মিনী জ্ঞান হারানোর আগে অনুভব করেছিলেন যেন তার দেহ বরফ হয়ে যাচ্ছে, সমস্ত অনুভূতি ক্রমশ হারিয়ে যাচ্ছে, চারপাশে শুধুই অন্ধকার। কিন্তু অন্ধকারের মধ্যেও তিনি যেন এক আশ্চর্য উষ্ণতা টের পেলেন। সেই উষ্ণতা যেন তাকে ডেকে নিচ্ছিল আলোয় ফিরে আসার জন্য। ধীরে ধীরে তার চোখের পাতা কাঁপতে লাগল, আর যখন তিনি চোখ খুললেন, দেখলেন সামনে বসে আছে আদিত্য। তার গভীর নীল চোখ দুটো উদ্বেগে ভরা, ঠোঁটের কোণে সামান্য হাসি, কিন্তু মুখের অভিব্যক্তিতে গভীর দুশ্চিন্তার ছায়া। তুমি এসেছ? পদ্মিনী বিস্মিত কণ্ঠে ফিসফিস করে বললেন। তার কণ্ঠ কাঁপছিল, যেন বহুদিন পর বরফের চাদরের নিচ থেকে গলা বেরিয়েছে। আদিত্য মৃদু হাসলেন, কিন্তু তার চোখের ভাষায় ছিল গভীর ভালোবাসা ও অঙ্গীকার। তোমাকে ছাড়া আমি কিছুই নই রাজকন্যা, আমি তোমাকে রক্ষা করব। পদ্মিনী বুঝতে পারলেন আদিত্য শুধু তার পাশে নেই, সে তাকে রক্ষা করতে এসেছে, তাকে ফিরিয়ে আনতে এসেছে। কিন্তু কিভাবে? তার তো হৃদয় এখন বরফের মতো ঠান্ডা। তার দেহের শিরাগুলোতে রক্তের পরিবর্তে যেন জমে থাকা হিমশীতল বাতাস বইছে। আদিত্য ধীরে ধীরে পদ্মিনীর হাত ধরলেন। তার স্পর্শ উষ্ণ ও মমতায় ভরা। সেই মুহূর্তেই যেন এক অদ্ভুত শক্তির ঢেউ ছড়িয়ে পড়ল চারপাশে। পদ্মিনী অনুভব করলেন তার হৃৎপিণ্ড ধীরে ধীরে উষ্ণ হচ্ছে, যেন বরফ গলে গিয়ে উষ্ণ রক্ত প্রবাহিত হতে শুরু করেছে তার দেহের প্রতিটি কোণায়। কিন্তু সে কি সত্যি সম্ভব? পদ্মিনী বিভ্রান্ত হয়ে আদিত্যর চোখের দিকে তাকালেন। তুমি যদি সত্যি আমাকে ভালোবাসো তবে ভয় পেও না। আদিত্যর কণ্ঠ ছিল দৃঢ় কিন্তু স্নেহময়। পদ্মিনীর মনে ভেসে উঠল তাদের প্রথম দেখা হওয়ার মুহূর্ত, বাগানে কাটানো সুন্দর দিনগুলো, সেই সব সন্ধ্যা যখন তারা একসঙ্গে বসে চাঁদের আলোয় গল্প করছিল।
ভালোবাসা তো এমনই, কখনো তা ধীর নদীর মতো শান্ত, কখনো তা ঝড়ের মতো বিক্ষুব্ধ, কিন্তু সবসময় তা অন্তরের গভীরে প্রবাহিত হয়। তিনি চোখ বন্ধ করলেন, অনুভব করলেন আদিত্যর হাতের উষ্ণতা। এই উষ্ণতা যেন তাকে শক্তি দিচ্ছে, সাহস দিচ্ছে। সঙ্গে সঙ্গে এক উজ্জ্বল আলো চারপাশে ছড়িয়ে পড়ল। সেই আলো এতটাই উজ্জ্বল যে শীতলপুরের বরফাচ্ছাদিত রাজ্য কেঁপে উঠল। চারদিকে এক শক্তিশালী বাতাস বইতে শুরু করল, যেন প্রকৃতি নিজেই তাদের ভালোবাসার সাক্ষী হয়ে উঠেছে। পদ্মিনী অনুভব করলেন তার শীতল হৃদয় ধীরে ধীরে উষ্ণ হয়ে উঠেছে। যে অভিশাপ এতদিন তাকে বেঁধে রেখেছিল তা যেন গলে যাচ্ছে। তার চোখের কোণে জল জমে উঠল, কিন্তু এ অশ্রু সাধারণ নয়। সেই জল জমে বরফ হয়ে মাটিতে ঝরে পড়ল, আর তার সঙ্গে সঙ্গে শীতলপুরের বরফও গলতে শুরু করল। শত শত বছর ধরে জমে থাকা বরফ যা এই রাজ্যকে অভিশপ্ত করে রেখেছিল তা ক্রমশ গলে যেতে থাকল। দূরে দেখা গেল সূর্যের প্রথম কিরণ পড়েছে রাজপ্রাসাদের চূড়ায়। দীর্ঘ শীতের রাত শেষ হলো। রাজ্যের মানুষজন বিস্ময়ে দেখল কিভাবে কয়েক মুহূর্তের মধ্যেই তাদের রাজ্য আবার আগের মতো প্রাণবন্ত হয়ে উঠেছে। নদীগুলো আবার বয়ে চলেছে, গাছে নতুন কুড়ি ফুটেছে, আর বাতাসে ফিরে এসেছে উষ্ণতার স্পর্শ। রাজা মহেন্দ্র সিংহ এবং রানী দিব্যলক্ষ্মী দৌড়ে এসে তাদের কন্যাকে জড়িয়ে ধরলেন। পদ্মিনী, তুমি ফিরে এসেছো মা। পদ্মিনী হাসলেন আর আদিত্যর হাত শক্ত করে ধরে রইলেন। রাজ্যের বৃদ্ধারা বলল, এ সত্যিকারের ভালোবাসার জয়। শীতলপুরের অভিশাপ চিরতরে শেষ হয়ে গেছে।